প্রতি বিশেষ সম্মান দেখালো লাহোর কালান্দার্স ও পিএসএল। বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি আরও একবার নিজেদের ভালোবাসার নিদর্শন ফুটিয়ে তুলল পাকিস্তান। ভারত নয়, টাইগার ক্রিকেটারদের আসল বন্ধু যেন এখন তারা। নিজেদের ভাইদের কিভাবে শ্রদ্ধা ও ভালোবাসতে হয় সেটাই প্রমাণ হলো আরো একবার। রিশাদ হোসেনের প্রতি লাহোর কালান্দার্সের সম্মান দেখানোর ঘটনা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। জীবনের প্রথম বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে গিয়ে বাজিমাত করে যাচ্ছেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে মন জয় করে নিয়েছেন ভক্তদের। প্রতিদান হিসেবে পাক ক্রিকেট প্রেমীরাও গভীর ভালোবাসা দিচ্ছেন টাইগার লেগ স্পিনারকে। তারই বহিঃপ্রকাশ হিসেবে এবার রিশাদকে বিশেষ সম্মান ও বাংলাদেশের প্রতি নিজেদের কৃতজ্ঞতা দেখালো তার দল লাহোর কালান্দার্স। টুর্নামেন্টের প্রথম ম্যাচে সাইড বেঞ্চে ছিলেন রিশাদ। সেই ম্যাচে বড় ব্যবধানে হেরেছিল শাহিন শাহ আফ্রিদিরা। এরপর দ্বিতীয় ম্যাচে একাদশে ফিরে দলকে বড় জয় এনে দেন তিনি। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ম্যাচে একাই তিন উইকেট নেন এই লেগ স্পিনার। এরপর করাচি কিংসের বিপক্ষে গুরুত্বপূর্ণ তিন উইকেট শিকার করে পেয়ে যান ম্যাচ সেরার পুরস্কার। তার এমন কীর্তি দেখে বেশ উচ্ছ্বসিত ছিল লাহোর কালান্দার্সের টিম ম্যানেজমেন্ট। এমনকি কর্ণধার সামিন রানা তাকে ভাই বলে সম্বোধন করেছেন। সেই ঘটনার পর এবার তো পুরো পাকিস্তানবাসীর কাছে রিশাদকে তুলে ধরল ফ্র্যাঞ্চাইজিটি। সম্প্রতি নিজেদের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছে তারা, যেখানে রিশাদ নিজের ভ্রমণ এবং তার পারফরমেন্সের রহস্য সম্পর্কে আলোচনা করেন। তবে এখানেই তার প্রতি লাহোরের সম্মানবোধের ব্যাপারটি বেরিয়ে এসেছে। সাধারণত পাকিস্তানি ফ্র্যাঞ্চাইজি হওয়ায় স্বাভাবিকভাবে ইংলিশ ভাষায় বা নিজেদের উর্দু ভাষায় ইন্টারভিউ নেবে, এমনটাই স্বাভাবিক। কিন্তু রিশাদের ক্ষেত্রে হয়েছে তার উল্টোটি। বাংলাদেশের মানুষ এবং তার প্রতি সম্মান জানিয়ে পুরো ভিডিওটি করা হয় বাংলা ভাষায়, যেখানে সর্বপ্রথম সালাম দিয়ে ভিডিও শুরু করা হয়। এরপর নিজের তৃতীয় ম্যাচের আগে ভ্রমণের কিছু বিবরণ দেন এবং সবার কাছে বাংলা ভাষায় দোয়া চান রিশাদ হোসেন। তারপর নিজের পারফরমেন্সের রহস্য, ক্যারিয়ারের গল্প সহ বিভিন্ন তথ্য সামনে আনেন তিনি। যেই দৃশ্যগুলো প্রতিটা মুহূর্তে মাতৃভাষা বাংলায় উত্তর দেন এই লেগ স্পিনার। আর তাকে এমন সুযোগ ও স্বাধীনতা দিয়েছে লাহোর কালান্দার্স। এটাই প্রমাণ করে বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি দেশটির ক্রিকেট অনুরাগীদের ভালোবাসা। এর আগেও দুই দেশের ক্রিকেট বোর্ডের মাঝে অনেকবার সুসম্পর্কের নিদর্শন পাওয়া গেছে, যার প্রমাণ পাওয়া গেল আরো একবার। তাছাড়া এবার পিএসএল এ রিশাদের জন্য বিশেষ ভালোবাসা প্রদর্শন করেছে লাহোর কালান্দার্সের মালিক পক্ষ। যদিও পারফরমেন্স দিয়ে সেই সবকিছুর প্রতিদান বেশ ভালোভাবে দিয়ে যাচ্ছেন টাইগার লেগ স্পিনার। দুই ম্যাচ খেলে মাত্র সাতান্ন রান খরচ করে তুলে নিয়েছেন ছয় উইকেট। ipl এ যোগ্য সম্মান বা সুযোগ না পেলেও পিএসএল এ ঠিকই সবকিছুর জবাব দিচ্ছেন তিনি। এদিকে রিশাদ ছাড়াও এবার পিএসএল এর সুযোগ পেয়েছেন আরো দুই টাইগার ক্রিকেটার। তারা হলেন লিটন কুমার দাস ও নাহিদ রানা। যদিও ইনজুরির কারণে খেলা হচ্ছে না লিটনের। আর জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট শেষে পেশোয়ার জালমির স্কোয়াডে যোগ দেবেন নাহিদ রানা। তাকে নিয়েও পাকিস্তানি ভক্তদের মাঝে বেশ ভালো আগ্রহ দেখা যাচ্ছে।